গুড মর্নিং বন্ধুরা, দেখো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে আমি ভাত বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই 10টা 5-এর ট্রেনে হাওড়ায় যাবে আজকে, আজকে দেরিতে যাচ্ছে। তাই আমি প্রেশারে ভাতটা বসিয়েছি, দুটো তিনটে সিটি দিয়েছি, তাও হয় না, একটু ফুটিয়ে নিচ্ছি, দুটো ভাত খেয়ে যাক। এদিকে আমার মেয়ে দেখো পড়াশোনা করছে, ভার করছে, ওরা আজ 1:30টার সময় পড়া আছে।
হ্যাঁ, ভাতটা টাইম হবে না, ট্রেন পাবো না, ট্রেন পাবো না।
না না ভাত ফুল এখানে রাখছো কেন? কেন এই তো বলো 10টা ট্রেন, এক্ষুনি হয়ে যাবে।
10টা ঘুরতে যেতে টাইম লাগবে না।
আমি ভাতটা বসালাম, খেয়ে যাও, মুখের ভাত ফেলে যাবে না।
আরে বাবা, হবে না তখন
আর এখানে সব সবজি নিয়ে এসেছে, এগুলো সব কাটাকুটি করব।
চারিদিকে একটা ইয়ে হবে।
বন্ধুরা দেখো আমার রান্না প্রায় শেষ আজকে। এই যে এখানে ঘ্যাটকল পাতাটা ভাজা হচ্ছে, তাহলেই হয়ে যায়। আর কি রান্না করেছি তোমাদের বাকিটা পরে দেখাবো, একবারে খাওয়ার সময় দেখাবো কি রান্না করেছি না করেছি। আজকে তাড়াতাড়ি করছি, আমার ছোটো মেয়ের 1:30 থেকে পড়া রয়েছে। রান্নাবাড়ি সেরে সমস্ত কাজকর্ম করে নিই, তারপর খাইয়ে পড়তে পাঠাতে হবে।
এই দেখো আমি আমার পুতুলের জন্য কি সুন্দর একটা হার বানিয়েছি।
এই যে আর আমার এদিকটায় সমস্ত পরিষ্কার হয়ে গেছে। এ দেখো এখানটা সব পরিষ্কার করে নিয়েছি, টিন টিন সমস্ত কিছু, মশলা দানি ফানি সমস্ত বাসন কোসন মুছে, খালি এই ওভেনটা এখানটায় এটা হয়ে গেলে কড়াইটা মাজবো, এখানটায় মুছবো গ্যাসটা, তাহলেই হয়ে যাবে। তারপর তো ঘর ভাঙা ঝাড় দেওয়া মুছা বাকি আছে। এটা ঘ্যাটকল পাতা বাটা করছি। আমাদের বেশিরভাগই দেখবে না কিছু না, বেশিরভাগই দিন বাটা বুটিটা একটু হয়, আমার খুব ভালো লাগে এই যে কোনো কিছু ভর্তা বাটা খেতে খুব ভালো লাগে, ওই দিয়েই যেন সব ভাত খাওয়া হয়ে যায়। তো চলো আবার পরে আসছি। আমাদের এখানে মেঘলা ওয়েদার দেখেছো, মেঘ করে রয়েছে। কালকেও যেমন মেঘলা ওয়েদার ছিল, আজকেও ঠিক সেরকম মেঘলা ওয়েদার রয়েছে। এই গরমটা একটু কমই আছে কালকের তুলনায়, আজকে একটু গরম আছে, আর কালকে গরমটা অতটা মনেই হয়নি কিছু।
আজকে একটুখানি ঠান্ডা আছে।
তো চলো ওই জন্য লাইটটা জ্বালিয়ে নিচ্ছি, নাহলে অন্ধকার হচ্ছে।
এই যে পুতুলের জন্য হার বানিয়ে যে প্লেটটা ছিঁড়ে গেছে ওটা দিয়ে ওই দাগ দাগে দিয়ে ওটাকে দিয়ে ওটা দিয়ে ফেলবো, ওটা নিয়ে ওটা দিয়ে।
ব্যাগটা রাখে না, এখানে গ্লুকন-ডিটা গুলেছি, খেয়ে নে,
আমাকে একটু দাও। আমার খাওয়া হয়ে গেছে।
খেয়ে নিয়ে আমার জন্য একটুখানি রাখবি। না আমি খাবো না। দেখো বন্ধুরা ভাত বাড়ছি, 1:30টার সময় আমার ছোটো মেয়ের আজকে পড়া রয়েছে, ওই জন্য এখন 1টা বাজে, ওকে ভাতটা খাইয়ে দিই, ও পড়তে যাবে 1:30টার সময়। ওরা দুজনা খাক, আমি পরে খাবো। ছোটো মেয়েকে খাইয়ে দিই আজকে, ও একা একা খেতে নাহলে দেরি করবে, পড়তে যাবে। চলো তারপর দেখাচ্ছি কী রান্না করেছি।
জলটা দাও তোমার,
এ দেখো এখানে আলু ফুলকপি ভাজা করেছি সকালে পরোটা দিয়ে। তোমাদের দাদা ভাই আর আমার ছোটো মেয়ের জন্য ভাত করে দিয়েছিলাম, আমরা ভাত খেয়েছি। আর আমি আমার বড় মেয়ে হচ্ছে পরোটা খেয়েছি, কালকে আটা মাখা ছিল, সে দিয়ে দুজনে পরোটা করে পরোটা খেয়েছি। আর তার আলু ফুলকপি ভেজেছিলাম, সে আলু ফুলকপি ভাজা রয়েছে ওটাই। আর এখানে দেখো এটা ঘ্যাট করে পাতা বেটেছি। আর এখানে কালকে একটু এসে চর্বি আছে, ওটা গরম করে নিয়েছি এসে চর্বিটা। আর এদিকে করেছি দেখো আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এই রান্না বান্না করেছি, চলো খাইয়ে দিই মেয়েদের।
জলটা দাও। এই দেখো এখন আমার মা কি তুলবে, জামা কাপড় তুলবে। আর কি সুন্দর আকাশটা দেখেছো, আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। এখন আমার মা জামা কাপড় তুলবে। আর প্রকৃতিটা দেখো এত সুন্দর, আর কি সুন্দর হাওয়া দিচ্ছি।
কি দেখবে, কি দেখবে, কি প্রকৃতি না প্রকৃতি
প্রকৃতি প্রকৃতি প্রকৃতি। হুম।
বলে, প্রকৃতি কোনো ভেজা করে মেলে দিই। কলে এখনো জল আসেনি, বাবা এসে স্নান করবে, আজকে জল। তোমরা দেখতেই পাচ্ছ বিকালবেলায় আমি একটু শুয়েছিলাম, আজকে আর ঘুমোইনি। আমার মেয়ে ছোটো মেয়ে পড়তে গেছিলো, বাড়িতে ছিল না, ও পড়ে এলো তখন 3টে বাজে, 1:30টার সময় পড়তে গেছিলো। দিয়ে বিকালবেলায় উঠলাম, উঠে সমস্ত আমার মানে ঘর বাড়ি ঝাড় দেওয়া কমপ্লিট, গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। বিকালে যা কাজ থাকে, ঘর বান্ধা ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, তা সমস্ত কাজ আমার কমপ্লিট। দেখো সব টিপটাপ করে গুছিয়ে নিয়েছি, বিকালবেলার কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমার মেয়ে হচ্ছে যেহেতু আজকে 1টার সময় 1:30টার সময় পড়া ছিল, 1টার মধ্যে আমাদের তিনজনের খাওয়া হয়ে গেছে, আর ওই জন্য হচ্ছে সবারই একটু খিদে পেয়ে গেছে। তা ভাবছি একটু কিছু বানাই, চলো দেখাই কি দেখাচ্ছি কি বানাবো। আর এদিকে আমার ছোটো মেয়ে পড়াশোনা করছে, যেহেতু আজ সকাল থেকে ও ঠাম্মা বাড়ি যায়নি বলে সন্ধ্যাবেলায় ও ঠাম্মা বাড়ি যাবে বলে পড়ে এসে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছে, নিয়ে এ দেখো আবার পড়তে বসে পড়েছে। ও পড়াশোনা করে নিচ্ছে, দিয়ে ও সন্ধ্যাবেলায় ঠাম্মা বাড়ি যাবে বলে, তা ওই জন্য এখনই পড়াগুলো রেডি করে নিচ্ছে। আর আমার বড় মেয়ে দেখো বসে বসে এখন নিমকি খাচ্ছে, বসে বসে নিমকি খাচ্ছে। আর আমি দেখো এদিকে সমস্ত রেডি করে নিচ্ছি, চল তোমাদের দেখাই কি বানাবো। আমি এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, এখানে ম্যাগি মশলা রয়েছে, দুটো ডিম নিয়ে নিয়েছি। আর এখানে দেখো পাস্তা, এই যে পাস্তা আর দুটো ম্যাগি নিয়ে নিয়েছি। মানে ম্যাগি দিয়ে পাস্তা দিয়ে বানাবো, জানি না কীরকম হবে, কোনোদিন ম্যাগি দিয়ে পাস্তা দিয়ে বানাইনি, চাউমিন দিয়ে ম্যাগি পাস্তা দিয়ে বানিয়েছি। তা আজকে দেখা যাক, ট্রাই করি ম্যাগি দিয়ে পাস্তা দিয়ে কীরকম লাগে। তো চলো ম্যাগিটা বানিয়ে নিই। এখন বাজে 5:10, তা এখন এই ম্যাগিটা করে নেবো। টিফিনটা তাহলে করে নিলে 6টার সময় আমার বড় মেয়ের পড়া রয়েছে, তাহলে ও খেয়ে যেতে পারবে। তো চলো, আর আমি গ্যাসটা যাতে ধুলো না পড়ে যার জন্য গ্যাসটা মুছে রান্নার পর আমি ঢেকে রাখি। তো চলো এখন পাস্তাটা রান্না করা যাক। পাস্তাটা রান্না করে তারপরে তোমাদের সামনে আসছি, কীরকম হয়েছে তারপরে তোমাদের দেখাবো। আর এখানে যে টমেটো সস নিয়ে নিয়েছি, এটা নিরামিষ যেহেতু এটা কাটা করি না বলে ওই আলাদাভাবে রেখে দিয়েছি। চলো পরে। এরকম বন্ধুরা ম্যাগি দিয়ে পাস্তা আমার রেডি। দেখেছো, দেখো সুন্দর হয়েছে, দেখো। একটুখানি টেস্ট করে দেখলাম, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো চলো পাস্তাটা দিয়ে দিয়ে তোমার দাদাভাই চলে এসেছে, একটু আগে এলো, ও স্নান করছে, স্নান করে উঠে খাবে, ও ভাত খাবে কি কি খাবে জানি না। তা মেয়ে দুটোকে দিয়ে দিই, ওরা দুজন খেয়ে নিক, তারপরে আমি পরে খাচ্ছি।
আমি প্রথমবার খাচ্ছি পাস্তা দিয়ে ম্যাগি।
বন্ধ করে দে। খেতে
খুব টেস্টি আছে, খুব
বড় বানা ম্যাগি দিয়ে পাস্তা প্রথম করলাম, কীরকম হয়েছে খেতে বল?
টেস্টি।
চাউমিন দিয়ে থেকে পাস্তা ম্যাগি দিয়ে বেশি ভালো লাগছে না পাস্তাটা? চাউমিন দিয়ে তো আমি করেছি, পাস্তা দিয়ে চাউমিন দিয়ে, কিন্তু ম্যাগি দিয়ে পাস্তা দিয়ে আজকে প্রথম ট্রাই করলাম, খুব সুন্দর হয়েছে খেতে।
দেখো পড়ে গেল।
চলো খেয়ে নাও, তোমাদের দাদাভাই স্নান করে উঠলে আমরা খাবো। বাড়িতে আমি একা একা রয়েছি, আর এরা এখানে এসে বসে রয়েছে, শুয়ে রয়েছে না। মেয়েকে দিয়ে যাওয়ার নাম করে নিজে এসে শুয়ে আছো, আর ওদিকে বাড়িতে আমি একা একা রয়েছি।
কে এসেছে দেখো,
বাড়ি গেলে না কেন তুমি? হ্যাঁ, বাড়ি গেলে না কেন?
মাছ হয়ে গেছে।
শুয়ে আছো? আমি ভাবছি মনে হয় মনে মাথায় আছো, আর নিয়ে এখানে এসে
আমার কখন হলো না?
7:30।
এসে শুয়ে আছে এখানে। আরে দেখো শোনা
ওই দেখো ডাকছে, ওই দেখো, ওই দেখো,
গপু, এই দেখো,
না না, এই
এই যে গপু, এই দাও, এই নাও, এই নাও, এই নাও, এই নাও। কই গপু সোনা, কই সোনা বাবাটা কই? ওরে বাবা, ওরে বাবা, এ নাও নাও নাও। আমি বাড়িতে একা একা রয়েছি, আর ওনারা এখানে এসে শুয়ে রয়েছে মেয়েকে দিয়ে যাওয়ার নাম করে।
দেখো বন্ধুরা, রাত্রিরে খেতে বসবো। আজকে রাতে কিছুই রান্না করতে হয়নি। দেখো আসো তোমরা দেখো, দেখো কত ভাত রয়েছে। দেখো সেই এছাড়া চর্বি রয়েছে একটুখানি, তোমার দাদাভাইয়ের জন্য রেখেছিলাম, তোমার দাদাভাই এসে ভাত খায়নি, পাস্তা বানিয়েছিলাম ওটাই খেয়েছে।
পাস্তা দিয়ে ম্যাগি ওটা খেয়েছে। দেখো ভাত,
আর দেখো ভাত রয়েছে এক গাদা, আর কিচ্ছু করা হয় লাগেনি আমার, কিচ্ছু করিনি। এক গাদা ভাত তরকারি সমস্ত কিছু রয়েছে।
এই দেখো।
দেখো আলু ভাজা, ঘ্যাটকল পাতা বাটা রয়েছে, আর দেখো মাছের তরকারি, ঠিক আছে, সমস্ত কিছু রয়েছে। যার জন্য আর নতুন করে কিছু রান্না করিনি। আর বড় মেয়ে পড়ে আসছে, আমি ভাতটা বাড়তে লাগি। আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আসলেও আসতে পারে, আর মেঘ কালো করে রয়েছে। এই তো আজকে ডিনারে আমরা এই খাওয়া দাওয়া করবো। তোমরা কে কী দিয়ে খাওয়া দাওয়া করছো অবশ্যই কমেন্ট করে জানিও। তা চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, টাটা।
গুড নাইট, শুভরাত্রি।